হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা চলে এসেছি একটা আপেল গার্ডেনে। আসলে আপেল গার্ডেনে নিচে দেখুন কিভাবে আপেলগুলো পড়ে থাকে, এখনো উপরে পুরাটা শুধু লাল আর ইয়েলোতে ভরা থাকে আপেলগুলো। আসলে এত সুন্দর লাগে আপেলগুলো। এই যে দেখেন আমার মেয়ে উঠাচ্ছে, মানে আপেলগুলো দেখলে মনে হয় যে প্রতিটা আপেল উঠে নেই, কিন্তু আসলে বেশি আপেল নেওয়া যায় না যে এতগুলো আপেলগুলো আমরা নিয়ে যাই খাবো কিভাবে। কিন্তু দেখুন কিভাবে আপেলগুলো ধরছে। দেখেন এই গাছগুলো বয়স কিন্তু অনেক বছর। এগুলো আজ আর 2 মাস পরই সনো পড়বে, গাছের পাতাগুলো পড়ে যাবে, হয়তো কিছু দূর কেটে দিবে। পুরা কেটে দেওয়ার পরে এগুলোতে কোনো গাছের পাতা থাকবে না, শুধু থাকবে আপেল আর আপেল। দেখেন এই জায়গায় কিছু আপেল আমি দেখাই, দেখেন এই আপেলগুলো এখনো কিন্তু সেভাবে পাকে নাই, কিন্তু এগুলো কত বছর, 15, 20, 30 বছর পর্যন্ত এই গাছগুলো বেঁচে থাকে। আপেল চাষ করাটা অনেকটা ইজি, হয়তো আমরা জানি না, আমাদের দেশে নাই, কিন্তু এখানে অনেকটা ইজি। শুধু দেখেন এই যে গাছগুলো এখন সোনো আসবে, আপেল শেষ হয়ে যাবে, পাতাগুলো পড়ে যাবে, গাছগুলো এইভাবে থাকবে। আবার অনেক দিন পর আবার নেক্সট ইয়ার আসলে তারা এই যে গাছের গোড়াতে একটু খুঁড়ে একটু সার টার দিবে, দিলে পারে আবার এই গাছগুলো হয়ে যাবে। এই হচ্ছে আপেল। আম্মু তুমি তো অনেকগুলো আপেল উঠাইছো, আমি তো উঠাইনি অতগুলো, আমি তো কম উঠাইছি।
আমি অনেক।
আমি একটু গার্ডেনটা পুরাটা একটু ঘুরে দেখাচ্ছি আপনাদের। গার্ডেনে আসলে, আপেল গার্ডেনে আসলে কিছুটা আপেল আপনাকে নিয়ে নিয়ে খেয়ে দেখতে হবে। দেখুন এখানে কি কোন আপেলটা দেখবো, আসলে একটা আপেল একটু উঠাই। আমেরিকার গার্ডেনগুলো আমার জানা মতো সব গার্ডেনের নিয়মটা হচ্ছে আপনি গার্ডেনে আসলে যেটাই আপনি উঠাবেন বা খাবেন সেটা ফ্রি, এইদিকে যেটা আপনার ঢুকবে সেটা ফ্রি। জাস্ট আপনি কেটে আপনাকে যা নিয়ে যাবেন সেটা তারা চেক করে আপনাকে ওয়েট করে আপনার থেকে টাকা নিবে, আদারওয়াইজ যত খাবেন তত ফ্রি। তা আসলাম যখন ঢুকলাম একটু চেক করব, সব আপেল তো নিব না। এখানে আপেল কিন্তু একটা দুটো নয়, আমরা মনে করি দুই এক প্রকার না, এখানে শত শত প্রজাতির আপেল আছে। এটা কি দেখি একটু টেস্ট করে আছে, কিন্তু যে সুইটটা নিতে চাচ্ছি সেটা আর নিব না। আপেল গার্ডেনে আসি, আপেল কেন ভালো লাগলো না, ফেলে দিলাম, শেষ। আপেল গার্ডেনে আপেল পড়ে যাবে, এটাই নিয়ম। এখন আসলাম অন্য একটা আপেল, এটা হচ্ছে গ্রিন আপেল। এটা অ্যাকচুয়ালি কিন্তু এটা কিন্তু গ্রিন না, এই আপেলগুলো কিন্তু এগুলো কিন্তু গ্রিন না, এগুলো কিন্তু মানে ইয়েলো জাতীয় হবে, এখনো পাকেনি, এই জন্য এগুলোর কালারগুলো এখন আছে। দেখুন এক একটা আপেল কত বড়, দেখুন মাটিতে পড়ে যাচ্ছে।
কত বড় বড়। এখানে সমস্যা কি, লেবারের সমস্যা। এই গার্ডেনে দেখেন আপেলগুলো পড়ে যায় কিসের জন্য? কারণ এখানে লেবার পাওয়াটা কঠিন হয়, যার কারণে আপেলগুলো এরকমই থাকে। আমরা যারা আসি যতটুকু পারি নিয়ে যাই, আর ওরা ইন অফ the টাইমে কিছু লেবার কোথাও থেকে নিয়ে আসে, তুলে আপনার গার্ডেনগুলোতে, বিভিন্ন পাইকারি দোকানগুলোতে তারা সার্ভ করে। এই যে দেখুন আপেল গার্ডেন, এইরকম একটা জায়গায় আসলে আর কি কিছু লাগে ভাই, মনটা ফ্রেশ হইতে। দেখেন সৃষ্টিকর্তার কুদরত দেখেন আমার চারপাশে, এদিকে মন যতদূর চায়, আমি তো দৌড়ে ওই পাশে যাইতে পারবো না, গার্ডেনের হাফও যাইতে পারবো না। সেখানে দেখেন আপেলগুলোর কি অবস্থা, এত সুন্দর। আমার খুব ভালো লাগে যখন আপেল গার্ডেনে আসি। এই যে সিনারি গুলো দেখেন, আসলে কিভাবে গাছে দেখেন কোনো প্রকার দেখেন একদম দেখেন মনে হয় পাতাই নাই। এই গাছটার দেখেন কোনো পাতা আছে? কোনো পাতাই নাই। কি ও মাই গড, এত সুন্দর লাগছে আপেলগুলো। এই আপেলগুলো মনে হয় এখনো রেডি হয়নি, তারপরে দেখি মোটামুটি রেডি হয়েছে, 100% রেডিটা এখনো হয় না। তারপরে একটু আসলাম, একটু ফান করলাম, কিছু আপেল নিয়ে গেলাম, পরবর্তীতে এগুলো বাসায় ধীরে ধীরে খাবো। এই একটা এনজয় ফ্যামিলি নিয়ে এসেছি, এই জন্য আমরা গার্ডেনে আসি। এটা হলো ন্যাচারাল, এখানে আসলে আপনার কি মনটা ফ্রেশ হয়। এত সুন্দর একটা জায়গায়, আমেরিকার মতন জায়গায়, আমরা আমেরিকা যারাই থাকি তারা মনে করি যে আমেরিকা মানে বিল্ডিং আর বিল্ডিং আর মানুষ আর মানুষ, কিন্তু না। আমেরিকান 80% 90% জায়গায়গুলো এইগুলো হচ্ছে এইরকম, মানে গার্ডেন জঙ্গল এরকমই ভরা। তো এটাই হচ্ছে ভালো লাগে, এইভাবেই মাইন্ড ফ্রেশ করার জন্য আমরা আসলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, ভিডিওতে একটু লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো সময়। Bye bye.